জি, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা অনেকে আমাদের কাছে জানতে চান যে ইউরোলজির অ্যাডভান্স চিকিৎসাগুলো কি আমাদের দেশে সম্ভব কিনা, অথবা আমরা ইউরোলজির কোন ধরনের অপারেশনগুলো আমাদের দেশে করে থাকি। আজকে আপনাদের জন্য এই ভিডিওটি যে ইউরোলজির অলমোস্ট ম্যাক্সিমাম অ্যাডভান্স এবং আধুনিক চিকিৎসাগুলোই আমাদের দেশে এখন সম্ভব হচ্ছে। যেমন যদি প্রথমে আসি আমরা যে আমাদের ইউরোলজি যে কোনো ধরনের পাথরের প্রবলেম, যেমন কিডনি, মূত্রনালী, মূত্রথলি অথবা প্রস্রাবের রাস্তায় যদি কোথাও যদি পাথরের কোনো প্রবলেম হয়ে থাকে, এটার আধুনিক সব চিকিৎসা আমাদের দেশে সম্ভব হচ্ছে। যেমন কিডনি পাথরের জন্য যদি পিসিএনএল, কিডনি নালীর পাথরের জন্য ল্যাপারোস্কোপিক সার্জারি অথবা ইউআরএস, মূত্রথলিতে যদি কোনো পাথর হয়ে থাকে, কোনো কাটাছেঁড়া ছাড়াই ল্যাপারোস্কোপিক মেশিনের সাহায্যে কম্পিউটারে দেখে আমরা সেই অপারেশনগুলো করতে পারি। এছাড়া যদি কিডনিতে কোনো ধরনের ক্যান্সার জাতীয় কোনো প্রবলেম হয়, সেটার চিকিৎসাও এখন আমাদের দেশে অ্যাডভান্স চিকিৎসা আমাদের দেশে সম্ভব হচ্ছে। মূত্রথলিতে যদি কোনো ক্যান্সার হয়, সেটা আমরা ল্যাপারোস্কোপির মাধ্যমে মেশিনের সাহায্যে কাটাছেঁড়া ছাড়াই সেই অপারেশন আমরা আমাদের দেশে সম্ভব হয়। এছাড়া আপনারা জানেন যে প্রস্টেট গ্রন্থির মাংস বৃদ্ধিজনিত প্রবলেমের কারণে যদি কোনো অপারেশনের প্রয়োজন হয়, সেটাও আমরা মেশিনের সাহায্যে আমরা কোনো কাটাছেঁড়া ছাড়াই সেটা আমাদের দেশে সম্ভব হচ্ছে। তাছাড়া প্রস্রাবের রাস্তা যদি কারো শুরু হয়ে যায়, প্রস্রাবের রাস্তা যদি গতি কমে যায় অথবা প্রস্রাবের রাস্তা বাধা সৃষ্টি হয়, স্ট্রিকচার তৈরি হয়, সেটারও অ্যাডভান্স চিকিৎসা আমাদের দেশে সম্ভব হচ্ছে কাটাছেঁড়া ছাড়া। এছাড়া আরও ধরো অ্যাক্সিডেন্টাল কোনো কারণে যদি কারো প্রস্রাবের রাস্তা ছিঁড়ে যায়, কিডনি নালী ছিঁড়ে যায়, সেই অপারেশনগুলো আমাদের দেশে সম্ভব হচ্ছে। তাছাড়া আরও কোনো অ্যাডভান্স আমাদের কিছু চিকিৎসা আমাদের দেশে এখন সম্ভব হচ্ছে, যেটা আগে কখনো আমাদের দেশে হতো না, যেমন লেজার চিকিৎসাগুলো, ল্যাপারোস্কোপিক এবং এই মিনিমাল ইনভেসিভ সার্জারিগুলো সম্ভব হচ্ছে। সুতরাং এখন ইউরোলজির চিকিৎসার জন্য আপনাকে এখন আর বিদেশ যেতে হবে না, আমাদের দেশেই আধুনিক সব ধরনের চিকিৎসাই সম্ভব হচ্ছে। ধন্যবাদ সবাইকে।